Hello everyone, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেন আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে দেখো, আমি আর আমার বরমা বর্ষা আর আমাদের সঙ্গে হচ্ছে মাম্পিও গেছিলো গাঁয়ের বাজারে খেলা দেখতে গেছিলাম আমরা, ফুটবল খেলা দেখতে। খেলাটা না খুবই সুন্দর লাগছিলো। 5 দিন ধরে হচ্ছিলো, আমি একদিনও যাইনি, লাস্ট দিন যাচ্ছি ফাইনাল খেলার দিন করে। তো এখানে হচ্ছে আমার বরমা তার চ্যানেলের নামটা বলছিল ফেসবুকে, 7 মাইলের বৌদি, সেটাকে একটু তোমরা প্লিজ ফলো করে দিও, খুবই দারুণ ভিডিও করে। তো বর্ষা এখানে হাই করে দিচ্ছিলো, এখানে মাম্পিকেও বলছিলাম একটু হাই করে দিতে, ও হাই করছিলো। তো সত্যিকারে বলছি যে খেলাটা না খুবই সুন্দর হয়েছিল, খুবই মারাত্মক একটা খেলা হয়েছিল। আর তোমরা কারা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে হচ্ছে মাঠে কিন্তু ফুটবল খেলা স্টার্ট হয়ে গেছিলো, আমরা আসার আগে কিন্তু এটা সেমিফাইনাল হচ্ছে, আর ফাইনাল খেলাটা হবে লাস্টে। তো এখানে দেখো কত জন, শুধু আমরা না, আমাদের মতন কত মেয়ে ছেলে লোক বাচ্চা, মানে ফুটবল খেলাটা না সবারই খুবই পছন্দ হয়, খুব খুব। এখানে হচ্ছে আমার বড়মা বসেছিল। তো তারপরে দেখো হচ্ছে ফুটবল খেলার হচ্ছে মাঝখানে একটা হচ্ছে এরকম এ ছিল, ওই জন্য হচ্ছে বল নাচানো, মানে যেটাকে পা দিয়ে এরকম নাচাচ্ছে, ঘাড়ে নাচাচ্ছে, মাথার উপরে চেয়ার নিচ্ছে, সব বাইকে করে মাথা, মানে অনেক রকম ম্যাজিকের মতন কিছুটা বলতে, ম্যাজিকও নয়, মানে ফুটবল খেলার এটা আর কি ধরো। তো দেখতে দেখতে দেখো তারপরের দিন কারে চলে গেছিলাম টেলারিংয়ে। তো টেলারিংয়ে দেখো আমি টোটো গাড়িতে করে যাচ্ছিলাম, ভাবলাম একটু তোমাদের সঙ্গে ভিডিও করি। তো আজকের হচ্ছে তোমার মনে হয় সপ্তমী, সপ্তমী নয়, ঘট বসছিল, দুর্গা পুজোর গানটা হচ্ছে চলছিল বলে হ্যাঁ হচ্ছে তোমাদেরকে শোনাতে পারলাম না। তো দুর্গা পুজো মনে মনে হচ্ছিলো, কারণ তোমাদেরকে না দেখাচ্ছিলাম যে ওই দেখো আকাশটা কি সুন্দরভাবে হচ্ছে নীল কালারের হয়েছিল, আর খুবই সুন্দর, মানে মনে হচ্ছিলো যে দুর্গা পুজো দুর্গা পুজো বলে। তো বৃষ্টি পড়লে আর কি মনে হবে বলো। তো তাড়াতাড়ি করে হচ্ছে আমি চলে এসে মাথায় হচ্ছে হেনা করেছিলাম। তো আমার দিদি হচ্ছে চুল কেটেছিলো, সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। তো আগে তো দেখো পুরো ব্লগটা। তো তারপরে দেখো আমি একটু ঢং করছিলাম হাত দিয়ে। তো তারপরে দেখো আমি বুঝতেও পারিনি যে আমার ফোনের ভিডিওটা এত পরিমাণে স্পিড হয়ে গেছে। আমি যে তোমাদের সঙ্গে যে কথাগুলো শেয়ার করেছি সে কথাগুলো হচ্ছে কিছু আমি নিজেই শুনতে পাচ্ছি না, তোমাদের কী শোনাবো, মানে কি জানি না, কিছু হয়তো হাতটা লেগে হয়তো এরকম স্পিডে হয়ে গেছে, যখন স্পিড চাই তখন হয় না। তো তারপরে দেখো আমি হচ্ছে বলছিলাম যে তোমাদের যে চুলটা কাটবো কাটবো বলে বলছিলাম, আর বুড়ো প্লাকটা করেছিলাম, চুলটা কাটা হয়নি। তো তারপরে দেখো আমার দিদি হচ্ছে চুলটা কেটেছে, খুবই সুন্দর লাগছিলো। তো এখানে হচ্ছে দেখো দুর্গাপুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, তো ঠাকুরও ভিতরে ঢুকে গেছে। আমার সেদিনকারই আমি বুড়ো প্লাক করতে গেছি, কি করব, এত পরিমাণে ভিড় ছিল। তো এটাই হচ্ছে তোমার মধুমিতা বলতে পারো, মধুমিতা দাসই। তো।